টোটালি, মানে এরকম না হলেও মানে I have done a lot of fighting at wars, হ্যাঁ, পুলিশ স্টেশন মারাপিটি অনেক করে নিয়েছি একটা টাইমে, ঝগড়া ঝামেলা প্রচুর করেছি।
সেই।
ওদের জন্য আমার মনে হয় আমি করতে পারি। তো যদি সম্পর্ক রাখতে হয় তাহলে ক্ষমা করা শিখতে হবে। শাস্তি দিতে থাকলে তো শাস্তি দেওয়ার জন্য আমার মনে হয় ভগবান আছে, কর্মায় বিশ্বাসী আমি, শাস্তি আমি দেওয়ার তো কেউ। শন আর আমি তো I think we have worked together once upon a time, তো আমরা কাজের ক্ষেত্রে we have been related.
hmm hmm
So আমাদের প্রচুর ছবি তো এমনিই থেকেছে, আমরা কাজ করেছি একসাথে।
সেই।
স্লো লাইফ পছন্দ করি আমি, খুব কম কাজ করেছি, আমি সবসময় বলি এটা, I worked very little I think in the last four five years whatever, খুব কম করে, বাট আমি খুব ভালো আছি।
আহ, সৃজলা আমাদের পাশে রয়েছেন এবং আহ, তিনি যখন আজকে ওয়েব সিরিজের জন্য, বাতাসে গুনগুন ওয়েব সিরিজের জন্য প্রেস কনফারেন্সে এসেছেন, সকলে তাকে বলছেন দেখে ভয় লাগছে নাকি এরকম একটা ব্যাপার। পল্লবী এতটা ভয়ঙ্কর নাকি শুধু প্রেমে পড়লেই ভয়ঙ্কর হয়ে যায়?
পল্লবী অ্যাকচুয়ালি ভয়ঙ্কর, মানে আমার যদি আমি বলি আমাকে সত্যি একটু ভয়ঙ্কর হতে হয়েছে, আর যদি তোমাদের মনে হয় যে একটু ভয় ভয় লাগছে আমাকে দেখে, তাহলে I will think that I am I have done my thing pretty well. <laughs> But apart from that বাকিটা তো অবভিয়াসলি কুড়ি জুন সবাই বলতে পারবে যে ঠিক করেছি, if I have done justice to the character or not. বাকি হ্যাঁ, হালকা তো মেয়েটাকে দেখে ভয় লাগাই উচিত।
কিন্তু কথাতেই আছে everything is fair in love and war, তো ভয়ের না তো, সে তো তার প্রেমের জন্যই করছে, তাই না?
হ্যাঁ, পল্লবীর দিক থেকে সে অ্যাবসলিউটলি সে ঠিক, কারণ ওর কাছে ভালোবাসাটা নিঃশ্বাস নেওয়ার মতো, খাবারের মতো।
হুম
আমি ভালোবাসি যাকে, তার জন্য তো আমি, আর এমন কিন্তু নয় যে সেটা শুধু নিজের জন্য করছে, সে কিন্তু সেই ছেলেটার জন্য অতটা এক্সটেন্ট অব্দি যেতে পারে, তাকে বাঁচানোর জন্য সেম জিনিসগুলো করতে পারে।
হুম।
So it's love, probably it's fair.
একদম একদম একদম। তো সৃজলা, অনেকদিন পর আবার আমাদের দেখা হওয়া, এরকম একটা ক্যারেক্টার পাওয়া, মানে পজিটিভ চরিত্র তোমায় দেখেছি, এটা নেগেটিভ না বললেও কিছু কিছু মানুষের কাছে সেটা নেগেটিভ হয়ে যায়। আহ, ভালো লাগার বোধ হয় সব মিলিয়ে এই ধরনের।
আমরা না যখনই একটা কোনো প্রজেক্ট তৈরি হয়, আমরা যখন দেখি, আমরা দুটো পার্সপেক্টিভ দেখি, একটা দেখি ভিলেন আর হিরোর পার্সপেক্টিভ থেকে স্টোরি তৈরি হয়।
হুম হুম
যখনই পার্সপেক্টিভ চেঞ্জ হয়ে যায় ধরো, যখনই তখনই আমরা প্রোটাগনিস্ট প্লে করি।
হুম। সেই।
I have played the protagonist, not the hero, not the villain.
Hmm.
I have played the protagonist. এবার বাকি I think মানুষদের, মানুষরা বলবে she is right, রং, ভুল হয়ে গেছে, ঠিক করছে, ভুল করছে। অনেকে বলবে ভুল করছে, অনেকে বলবে বেশ করেছে।
একদম।
তো
আবার সে নিজের কাছে ঠিক, নিজের দিক থেকে সে একদম ঠিক।
নিজের দিক থেকে সে ঠিক। So me as the protagonist, আমি একটা শেপ দিয়েছি চরিত্রটাকে, বাকি তো লোকে দেখে বলবে যে ঠিক ভুল, রিলেট করতে পারছি।
আচ্ছা, এরকম অবসেসড প্রেমিক কি কখনো জীবনে এসছে?
এরকম অবসেস না, এরকম থ্যাঙ্কফুলি আসেনি, ঠাকুর যেন করুক নাও আসে, কারণ আমার লাইফের আশেপাশে এত ডিস্ট্রাকশনের দরকার নেই। আমাদের পৃথিবীতে অনেক অলরেডি ডিস্ট্রাকটিভ ফোর্সেস আছে, আর অ্যাড হওয়ার দরকার নেই। এবার জীবনে কেউ আসলে একটু শান্তি নিয়ে এসো প্লিজ.
একদম। সৃজলা, সৃজলা যদি বাস্তবে বলা হয় নিজে কিসের জন্য অবসেসড, মানে আমাদের কিছু না কিছুর জন্য একটা অবসেশন থাকে দেখবে কম বেশি, এটা ভয়ঙ্কর লেভেলে, কিন্তু সৃজলা কিসের জন্য?
I think I can go to a lot extent when it comes to animals.
হ্যাঁ, একটু এক্সট্রিম।
তখন আর কি এরকম ভাবে রিভেঞ্জ নিতেই পারো, তাই তো?
আমি হ্যাঁ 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 টোটালি, মানে এরকম না হলেও মানে I have done a lot of fighting at wars. হ্যাঁ, পুলিশ স্টেশন মারাপিটি অনেক করে নিয়েছি একটা টাইমে, ঝগড়া ঝামেলা প্রচুর করেছি।
সেই
ওদের জন্য আমার মনে হয় আমি করতে পারি, আর কেউ করার নেই, ওই জন্য ওদের জন্য করতে পারি।
সেই ওদের জন্য আমরা ছাড়া তো আর কেউ করার নেই। একদম। কিন্তু রিভেঞ্জ নেওয়ায় বিশ্বাসী আমরা এখানে দেখছিলাম, আচ্ছা ভুল করলে তার শাস্তি পেতে হবে।
No, not really. I কারোর সাথে যদি সম্পর্ক রাখতে হয় তাহলে ক্ষমা করা শিখতে হবে। শাস্তি দিতে থাকলে তো শাস্তি দেওয়ার জন্য আমার মনে হয় ভগবান আছে, কর্মায় বিশ্বাসী আমি। শাস্তি আমি দেওয়ার তো কেউ নই, যে যে যার কর্ম করছে, যার যেটা ঠিক মনে হচ্ছে করছে। আমার হাতে শুধু আছে টু let go. মানে আমি ক্ষমা খুব একটা করি না, I let it go, I don't forgive, I move on.
মানে তুমি জাস্ট সেই মানুষগুলো এক্সিস্টই করে না জীবনে, এরকম একটা ফেজ।
আমার জন্য এক্সিস্ট করবে না যদি ওরকম ভাবে আমি কষ্ট পাই বা মনে হয় কেউ আমার সাথে ভুল করেছে, I I let go.
একদম। সৃজলা এক্ষুনি বলে ভালো কেউ আসুক, মানে এখন প্রেম করছে না, কিছুদিন আগেও তো একটা বেশ তোমার আর শনের ছবি দেখে প্রচুর আবার কথা হয়েছিল যে আবার প্রেম করছে, তোমাদের অনুরাগীরা প্রচুর খুশিও হয়েছিল, দেখেছো নিশ্চয়ই এটা?
শন আর আমি তো I think we have worked together once upon a time, তো আমরা কাজের ক্ষেত্রে we have been related.
hmm hmm hmm.
So আমাদের প্রচুর ছবি তো এমনিই থেকেছে, আমরা কাজ করেছি একসাথে, তো কাজের ক্ষেত্রে তো আমাদের অনেক ছবি থাকতেই পারে।
সেই
এবার আমার সাথে তো দশটা পুরুষ মানুষের দশ রকম ছবি থাকবে, তার মানে কি দশ জনের সাথে আমি প্রেম করছি?
যে সঙ্গে
আমার মনে হয় এটা আমাদের আমাদের কাজের প্রফেশনের একটা ডাউন সাইড, যেটা হয় যে কোনো ছেলের সাথে আমি ছবি তুললেই ইউনো হ্যাঁ হ্যাঁ আমার তো ফ্রেন্ডশিপও নেই কারোর সাথে, যদি আমি সেরকম ভাবে বলি।
তার তার সঙ্গে কিছু একটা
I not even friends with a lot of men.
নিজে একা নিজের একটা জোন আছে সৃজলা বরাবর।
আমার নিজের জোন আছে and I got beautiful women, I love my women. তারা সত্যি আমার ভীষণ স্ট্রং বন্ধু। সেরকম ফ্রেন্ডশিপ আমি ছেলেদের মধ্যে খুঁজে পাইনি। কো অ্যাক্টার্সরা আসে, তাদের সাথে একটা যতটুকু মিউচুয়াল রেসপেক্ট থাকে থাকে, দেন I go back. আমার মনে হয় টাইম ইনভেস্ট করার এখন আমার এনথুজিয়াজমটাও একটু কম।
একদম। শেষ করবো, শেষে নতুন আর কি কি আসছে? বাতাসে গুনগুন তো আসছেই কিছুদিনের মধ্যে, আর কি কি সৃজলা?
There are a lot more things. আমি এমনিতেই কাজ কম করি, সবাই জানে সেটা।
কেন, মানে সেটা ইচ্ছে করে
আমি ইচ্ছা করে একটু কম কাজ করি, একটু সিলেক্টিভ, একটু choosy. I respect everything that is going around. আমার মনে হয় নো,
আর জায়গা হারানোর ভয়ও পাও না? কম কাজ করছি মানে এই হারিয়ে ফেলছি এই হারিয়ে ফেলছি, কি সেটাও নয়।
না, সেটা তো কখনো হয় না। আমার যদি কারোর কারোর আমাকে দেখে মনে হয় she fits, আমি আর আমার যদি মনে হয় it fits for me, দুজনকে বেনিফিট হতে হবে। সেই চরিত্রটার জন্য আমার আমি জাস্টিস করছি, আমারও মনে হতে হবে, তাদেরও মনে হতে হবে।
একদম।
সেই ইকুয়েশনটা যখন ফিট ফিট হয় তখনই I think I am very intrigued by the work.
প্রচুর দৌড়ে লাভ নেই, অযথা দৌড়ায় না সৃজলা,
আমি খুব স্লো লাইফ পছন্দ করি। আমি খুব কম কাজ করেছি, আমি সবসময় বলি এটা। I worked very little, I think, in the last four five years, whatever, খুব কম করে, বাট আমি খুব ভালো আছি, ভেরি happy, very happy.
এটাই important সবচেয়ে বেশি। Thank you so much Srijla, কি বলবে শেষে দর্শকদের?
আহ, আপনারা সবাই দেখুন বাতাসে গুনগুন, টোয়েন্টি জুন স্ট্রিম করছে হইচইতে। তখন একটা চরিত্র প্লে করেছি বাতাসে গুনগুনে, not the usual Srijla self. আশা করছি একটু একটুও যদি আহ, ফুটিয়ে তুলতে পারি, that will be my achievement. তোমরা সবাই দেখো, আমাকে জানাও personally. I got a lot of love from the teaser. I think I got a beautiful loyal fan base. I think I am so grateful to my audience যারা আমাকে এত ভালোবাসা দিয়েছে। তোমরা সবাই দেখো, আমাকে জানাও, পুরো টিমটাকে জানাও। আর আম, হ্যাঁ, তোমাদের ছাড়া তো আমার মনে হয় আমাদের এত খাটাখাটনির দরকারই ছিল না। সো প্লিজ ওয়াচ বাতাসে গুনগুন, twenty June, only on Hoichoi.